আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। বাংলাদেশ রেলওয়ে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষের জন্য ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। আগামী ৭ই জুন ঈদ ধরে বিক্রি হচ্ছে আন্তনগর ট্রেনের টিকিট। সে ধারাবাহিকতায় আজ বিক্রি হচ্ছে ৫ই জুনের যাত্রার টিকিট, আগামীকাল বিক্রি হবে ৬ই জুনের যাত্রার টিকিট। রেলওয়ে জানিয়েছে, আজ সকাল ৮টা থেকে বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের ট্রেনগুলোর টিকিট বিক্রি শুরু হয়েছে। এরপর দুপুর ২টো থেকে শুরু হবে পূর্বাঞ্চলের ট্রেনগুলোর আসনের টিকিট বিক্রি। যাত্রীদের সুবিধার্থে এবার শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। ঈদযাত্রায় ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যে চলাচলকারী আন্তনগর ট্রেনের মোট আসন সংখ্যা থাকছে ৩৩,৩১৫টি। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি টিকিট প্রত্যাশী একসঙ্গে সর্বোচ্চ ৪টি টিকিট কিনতে পারবেন এবং এসব টিকিট ফেরত দেওয়া যাবে না। উল্লেখ্য, রেলওয়ের ওয়েবসাইট থেকে সহজেই যাত্রীরা টিকিট সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে রেলওয়ের ওয়েবসাইটে একবার রেজিস্ট্রেশন করলেই চলবে। যারা আগে রেজিস্ট্রেশন করেছেন তারা শুধুমাত্র লগ ইন করেই টিকিট সংগ্রহ করতে পারবেন। পবিত্র ঈদুল আজহা যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে নওগাঁয় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় জানানো হয়, ঈদুল আজহার প্রধান ঈদ জামাত শহরের কেন্দ্রীয় ঈদগাহ নওজোয়ান মাঠে সকাল ৮টায় অনুষ্ঠিত হবে। ইমামতি করবেন জেলা মডেল মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি রিজওয়ান আহসান। আবহাওয়াজনিত সমস্যা দেখা দিলে জেলা মডেল মসজিদে প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া আলোচনায় শহরের কুরবানি পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতা, চামড়া সংরক্ষণ ও বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে আলোচনা করা হয়। কাজী নজরুল ইসলাম শুধু কবি নন, শুধু সঙ্গীতজ্ঞ নন, তিনি জাতীয় চেতনার প্রতীক। কবি নজরুল তার সাহিত্যের ভাববস্তুতে সাম্য, মানুষের মুক্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতির মতো মূল্যবোধ সৃষ্টি করেছিলেন। জুলাই বিপ্লবে নজরুল তরুণ প্রজন্মকে যে উদ্বুদ্ধ করেছে তা বিভিন্ন গ্রাফিতি দেখলেই বোঝা যায়। জাতীয় কবির স্মৃতি এদেশ থেকে কখনো মুছে ফেলা যাবে না। তিনি আজীবন আমাদের মধ্যে বেঁচে থাকবেন। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন গতকাল সন্ধ্যায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। রাজশাহী জেলা প্রশাসন ও জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে ২০২৪-এর গণ অভ্যুত্থান কাজী নজরুলের উত্তরাধিকার শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। অনুষ্ঠানে আগত অতিথিদের ফুল দিয়ে বরণ ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় কবি নজরুলের বিদ্রোহী কবিতা ও সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
রাজশাহীর পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল অভিযান চালায় দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম। দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইন জানান, হাসপাতালের কর্মকর্তাদের অনুপস্থিতি, অ্যাম্বুলেন্সের অপব্যবহার, রসিদ ছাড়া অর্থ আদায়, বেসরকারি প্রতিষ্ঠানে রোগী প্রেরণ এবং জেনারেটর বন্ধ রাখা সহ নানা অনিয়ম ধরা পড়েছে। বিষয়গুলো কমিশনে প্রতিবেদন আকারে পাঠানো হবে। নাটোরে আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় জেলার মোট ৬,৬০০ জন কৃষকের মাঝে বীজ ও রাসায়নিক সার সহ কৃষি উপকরণ বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। সরকার আউশ প্রণোদনা খাতে জেলার কৃষকদের জন্য ব্যয় করেছে প্রায় ৫০ লক্ষ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, আউশ চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে চলতি ২০২৫-২৬ অর্থ বছরের আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় জেলার উপকারভোগী কৃষকদের ১ বিঘা করে জমি আবাদের জন্য ৫ কেজি করে বীজ, ১০ কেজি করে ডিএপি ও এমওপি সার বিনামূল্যে প্রদান করা হয়েছে। এসব উপকরণ প্রাপ্তির পর কৃষকরা আউশ চাষাবাদ কার্যক্রম শুরু করেছেন। এর ফলে একদিকে আউশ ধানের চাষাবাদ বৃদ্ধি পাবে, অন্যদিকে কৃষকদের খাদ্য চাহিদা পূরণ সহ অর্থনৈতিকভাবে তারা লাভবান হবেন। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ স্লোগানে বগুড়ার শাহজাহানপুরে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা। গতকাল উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত ফাইনাল রাউন্ডে বড়পাথার উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রানার্স আপ হয় রানীরহাট উচ্চ বিদ্যালয়। দুদিনব্যাপী এ আয়োজনে উপজেলার ৮টি শিক্ষা প্রতিষ্ঠান অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।